বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্না ঘর 696। আপুরা ভাইয়ারা কেমন আছেন? চলে আসলাম আজকে খুবই মজাদার লোভনীয় একটা রান্নার রেসিপি নিয়ে। কিভাবে এই মজাদার রান্নাটা করব চলেন একটু কষ্ট করে দেখে নেই। এখানে নিয়ে নিচ্ছি চিংড়ি মাছ, কেটে বেছে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে আজকে গাটি কচু রান্না করব। আমি গাটি কচুটাকে কেটে বেছে ধুয়ে নিয়েছি। বসিয়ে দিলাম কড়াই, দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল, একটা পেঁয়াজ দিয়ে তেলটাকে একটু ভেজে নিচ্ছি আগে। দিয়ে দিলাম এখানে 1.5 চা চামচের মতো আদা রসুনের পেস্ট। অনেকে কিন্তু ভাপ দিয়ে দেখি পানিটা ফেলে দেয়, কোনো ভাপ দেওয়ার প্রয়োজন নাই। আমি যেভাবে রান্না করে দেখাচ্ছি এইভাবে। সামান্য একটু পানি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 1 চা চামচ হলুদের গুঁড়া দিলাম, আর দিয়ে দিব এখানে 2 চা চামচের মতো মরিচের গুঁড়া। আপনারা যে যেমন ঝাল খান তেমনটাই দিবেন, আমরা যেমন ঝাল খাই তেমনটাই দিলাম। মশলাটা একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম এখানে বেছে রাখা চিংড়ি মাছগুলা। চিংড়ি মাছ দিয়ে gathi kochu রান্না করলে মাশাআল্লাহ অমৃত লাগে কিন্তু। মাছটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি আমি, দেখে বুঝতে পারতেছেন। অনেকে গাটি কচুটাকে ভাপ দিয়ে পানি ফেল দেয়, আরও আরও প্রসেসিং করে, কোনো প্রসেসিংয়ের প্রয়োজন নাই। আমি কিন্তু কেটে বেছে ধুয়ে শুধু রান্না করতে চলে আসলাম। গাটি কচুগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন খুব ভালো করে একটু কষিয়ে নিব। আমার আপুরা ভাইয়ারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও সবাই ভালো আছি আল্লাহর রহমতে। খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। তরকারি রান্নার প্রসেসিং যত ভালো করে কষাবেন ততটাই কিন্তু তরকারি ভালো হবে খেতে। খুব ভালো করে কষিয়ে নিয়ে আমি এখানে কুসুম গরম পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো ঝোলের পানি আর কি দিয়ে দিলাম। মাঝে মাঝে অবশ্যই একটু নাড়াচাড়া করে দিতে হবে, না হয়তো যেহেতু গাটি কচু একটু বিজলা বিজলা টাইপ থাকে, নিচ থেকে লেগে যাবে, তাই অবশ্যই মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে। বর্তমানে ঢাকায় কিন্তু অনেক গ্যাসের সমস্যা, কি বলবো, অনেকটাই সমস্যা। একটু একটু হলে তো কোনো কথাই ছিল না। প্রায় সময় কিন্তু কারেন্টের চুলায় রান্না করে খাইতে হইতেছে। আপনাদের কার কার জেলায় এমন গ্যাসের সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ঢাকায় যারা থাকেন তাদের কিন্তু অধিকাংশই গ্যাসের সমস্যা হয়।
এইভাবে চিংড়ি মাছ দিয়ে গাটি কচু খায় নাই মানুষ হয়তো কমই আছে। একবারে সিম্পল কিন্তু এই রান্নাটা, কিন্তু খেতে কিন্তু মাশাল্লাহ মুখে দিলে পেটে চলে যায়, এতটাই মজার এই রেসিপিটা। লবণটা আমি চেক করে নিচ্ছি ঠিক আছে কিনা। লবণটা কম মনে হয়েছিল তাই সামান্য একটু লবণ দিয়ে দিলাম। গাটি কিন্তু একবারে মানে মোম হয়ে গেছে, সিদ্ধ হয়ে একবারে মোম হয়ে গেছে। আমার আপুরা ভাইয়ারা যারা লাইকটা দিতে ভুলে গেছেন ভালোবেসে লাইকটা দিয়ে দিবেন। আর যারা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করছেন আপনাদের সবাইকে মনের অন্তরস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। আমি এখানে 4-5টার মতো কাঁচামরিচ চিরা দিয়ে দিলাম। আমি আরও 10 মিনিটের মতো একটু জাল করে নিব। এইভাবে gathi kochu চিংড়ি মাছ দিয়ে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আপুরা ভাইয়েরা যারা নতুন আমার চ্যানেলে আজকে আসছেন, ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য। আর পুরান আপু যারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করতেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য দোয়া ভালোবাসা। সবাই পরিবার নিয়ে সুস্থ থাকেন, ভালো থাকেন, এই দোয়াই করি। তরকারিটা কিন্তু প্রায় আমার হয়ে গেছে, দেখেন কতটা লোভনীয় হয়েছে। আর একটু ঠান্ডা হওয়ার পরে আর কি আরও সুন্দর একটা কালার হয়ে যাবে। এভাবে কিন্তু ভাত রুটি সব কিছুর সাথে খাওয়া যায়। সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।